আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পবিত্র কোরআন সূরা কমর 25 নম্বর 54 নম্বর সূরা 17 নম্বর আয়াত, 22 নম্বর আয়াত, 32 নম্বর আয়াত, 40 নম্বর আয়াত, চার জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমাদের জন্য এই কোরআনটাকে সহজ করে দিয়েছি, আছো কি কোনো ব্যক্তি এই কোরআন থেকে উপদেশ নিতে চাও? তাহলে আপনার সামনে উপদেশ দিতে হলে কি থেকে উপদেশ দিতে হবে? কোরআন থেকে। আর আপনারা যারা উপদেশ শুনবেন, আপনাদেরকে উপদেশ শুনতে হবে আল্লাহর কালাম থেকে, আল্লাহ রাসূলের হাদিস থেকে। অতএব মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমরা যদি অন্তত একটা ঘন্টা দুইটা ঘন্টা কথা বলি, আপনার সামনে কিছু কোরআন এবং হাদিস থেকেই কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা বলার প্রয়োজন হবে না। আর যেই মাজলিসে আল্লাহর কালাম থেকে কথা বলা হয়, যেই মাজলিসে আল্লাহ রাসূলের হাদিস থেকে কথা বলা হয়, এই মাজলিসটা কত গুরুত্বপূর্ণ যদি কোনো মুসলিম জানতো, তাহলে এই মাজলিসকে ফেলে রেখে কখনো কোনোভাবেই ব্যক্তিগত কথা, কাজ কর্ম নিয়ে আপনি দোকানে স্টলে বসে থাকতে পারতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4141 নম্বর হাদিস মুসনাদে আবি আলা, 6469 নম্বর হাদিস মুসনাদে বাজ্জার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালাসা কওমুন, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বান্দা একত্রিত হয়ে একটা জায়গাতে বসে, আপনি স্টলে বসে আলোচনা শুনবেন এই ব্যবস্থা রয়েছে, আপনি বাড়িতে বসে আলোচনা শুনতে পাবেন এই ব্যবস্থা রয়েছে, আপনি রাস্তার উপরে দাঁড়িয়ে, আপনি গাড়ির উপরে বসে আলোচনা শুনতে পাবেন এই ব্যবস্থা আপনার জন্য রয়েছে। কিন্তু আল্লাহর নবী বললেন, শোনো, যখন আল্লাহর কিছু বান্দা একত্রিত হয়ে একটা সামিয়ানার নিচে একটা মাজলিসে একত্রিত হয়ে বসে, আল্লাহর নবী বললেন, যখন তারা মনোযোগ সহকারে আলোচনা শ্রবণ করে, যখন তারা আলোচনা শেষ করে ওই বৈঠক থেকে উঠে বাড়িতে ফিরে যায়, ইল্লা নাদা মুনাদিন, মিনাস সামা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আহ্বান করেন। কোথায় থেকে? কে আহ্বান করেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুমু মাগফুরাল লাকুম, হে উপস্থিত মুসলিম জনতা, তোমরা বিদায় নাও, তোমরা চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অতীত জীবনের সমস্ত পাপ গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন। 2 নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানা, আর তোমরা অতীতে যা পাপ করেছিলে এই দ্বীনি মাজলিসে বসে দ্বীন শিখার কারণে, কোরআন হাদিস শোনার কারণে আল্লাহ তোমাদের অতীত জীবনের পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অবাক কথা, আপনি যদি উপস্থিত হয়ে মনোযোগ দিয়ে আলোচনা শোনেন, আল্লাহ আপনার জন্য দুইটা প্রতিদান রেখেছেন। আল্লাহ প্রথমত আপনার পাপগুলোকে ক্ষমা করবেন। 2 নম্বর আল্লাহর নবী বললেন, আল্লাহ ওই ব্যক্তির পাপগুলোকে নেকিতে পরিণত করে দিবেন। আপনি জেনে থাকবেন, পৃথিবীতে এমন অনেক ইবাদত রয়েছে, অনেক আমল রয়েছে, যেই ইবাদতগুলো সম্পাদন করলে আল্লাহ রাব্বুল আলামিন অতীত জীবনের পাপগুলোকে ক্ষমা করে দেন, আল্লাহ অতীত জীবনের গুনাহকে মাফ করে দেন, কিন্তু অতীত জীবনের পাপগুলোকে নেকিতে পরিণত করেন এইরূপ একটা আমল পৃথিবীতে বিদ্যমান। তার একটা হলো দ্বীনি মাজলিসে উপস্থিত হয়ে মনোযোগ সহকারে কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করা। বলি সুবহানাল্লাহ। একজন মুসলমান যদি এই মর্যাদা জানতো, এই ফজিলত সম্পর্কে জানতো, সে কখনো স্টলে বসে থাকতে পারতো না, সে ব্যক্তিগত কাজ কর্ম নিয়ে ব্যস্ত থাকতে পারতো না। আপনি 30 বছরে যা পাপ করেছেন আল্লাহ প্রথমত ক্ষমা করবেন এবং আল্লাহ পাপগুলোকে নেকিতে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজাহ কিতাবুল ইলম 223 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহা ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যদি কোনো মুসলমান, যদি কোনো আল্লাহর বান্দা ইসলাম জানার জন্য, কোরআন হাদিস শোনার জন্য, দ্বীনি জ্ঞান শিক্ষার জন্য কোন একটা জায়গাতে যায়, কোন স্থানে গমন করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতে উপস্থিত হওয়ার বদৌলতে আল্লাহ তার জান্নাতের রাস্তাকে সহজ করে দেন।
চিন্তা করতে পারেন, আপনি এই বৈঠকে উপস্থিত হলে আল্লাহ আপনার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। আর যদি আপনি ব্যক্তিগত কথা কাজ নিয়ে ব্যস্ত থাকেন, আপনার জন্য জান্নাতের রাস্তা কি হবে? কঠিন হবে। আলামিন আমাদের আসার এবং বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। উপস্থিত রয়েছেন স্বনামধন্য সুযোগ্য সভাপতি, অত্র এলাকার প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা আবুল কালাম আজাদ হাফিজাহুল্লাহ। উপস্থিত রয়েছেন অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত রয়েছেন মুআজ্জাজ মুকাররম ওলামে কেরাম, উপস্থিত রয়েছেন আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত মুসলিম ভ্রাতৃমণ্ডলী এবং পর্দার অন্তরালের মা বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকে স্বল্প পরিসরে আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনার বিষয় কিয়ামত পূর্ব নিদর্শন এবং বর্তমান সামাজিক অবস্থা। উল্লেখিত বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে মূল্যবান আলোচনা উপস্থাপনের চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলোচনার শুরুতে আন্তরিকভাবে অনুরোধ করছি, এখনো যারা রাস্তাঘাটে হাটে বাজারে চলাফেরা করছেন, রাস্তার ওই পাশে বাজারে অগণিত অসংখ্য মুসলিম ভাই তারা উপস্থিত আছেন, বাসা বাড়িতে আত্মীয় স্বজন নিয়ে ব্যতিব্যস্ত রয়েছেন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আপনাদের ব্যক্তিগত কথা কাজ ফেলে রেখে এই দ্বীনি মাজলিসকে মূল্যায়ন করুন।
আজকে সারা বাংলাদেশে প্রায় হাজারো নয় লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল প্রতিনিয়ত হচ্ছে। যে পরিমাণে ওয়াজ মাহফিল হয় সে পরিমাণে মানুষ ইসলামের পথে কি ফিরে আসছে? কথা বলেন, ফিরে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে আয়োজন করলেন, কিন্তু দুইজন পাঁচজন পরের দিন ফজর সালাতে কি মুসল্লি বেশি হয়? হয় না। দুইজন পাঁচজন হারাম থেকে ফিরে আসে? আসে না। কেননা আমরা মনে করি এই ওয়াজ মাহফিল এগুলো একটা বিনোদনের জায়গা, আমরা একটু আনন্দ উপভোগ করব, বক্তা সাহেব আসবে খুব সুন্দর করে হৃদয় বিগলিত করা কিছু কল্পকাহিনী বলবে, সুন্দর করে সামিয়ানা টাঙানো হবে, আমরা মনে করি যে এটাই হলো ওয়াজ মাহফিল। কিন্তু আপনি ওয়াজ শুনবেন কোথা থেকে এবং একজন আলোচক যিনি এসেছেন তিনি ওয়াজ করবেন কোথা থেকে?